রবতন্ত্র প্রতিষ্ঠা করবে। BSP আসলে এর বাইরে কোনো কিছু না। বিএসপিটাই হচ্ছে আল্লাহর সিস্টেম অনুসারে যদি মানুষকে কোনো সেবা দেওয়া যায়, সেটার জন্য বিএসপির সূচনা, বিএসপির স্বপ্ন দেখা। এটা আসলে মূলত কোনো পলিটিক্যাল দল না।
মানে আমরা সবাই রাজা, আমরাই প্রজা।
প্রজা।
জি জি।
পাবলিকের এক্সপ্রেশনে এটা হচ্ছে মানে একটা পলিটিক্যাল পার্টি, ফেরাউনের আন্ডারে যেরকম নিবন্ধন করা লাগে।
রাইট রাইট, অনেকটা এরকমই। কিন্তু আসলে পলিটিক্যাল যে সাইডটা, এটা Quran এ কিন্তু আছে, এগুলো সম্পূর্ণ সুন্দরভাবে আছে। এটা যেভাবে আছে সেভাবে করতে হবে। এখন আমরা বাইরে চলে গেছি বিভিন্ন মত পথ এগুলো নিয়ে।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সকলকে আমি আদবের সাথে বলতে চাই, আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, আপনারা যারা জনতা রয়েছেন, আপনারা যারা প্রবাসী রয়েছেন, জীবনে অনেক পার্টি আপনারা করেছেন বা করছেনও, একবার অন্তত বাংলাদেশি সেবা পার্টির সাথে দিন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, বাংলাদেশকে দারিদ্র্যমুক্ত করার জন্য একমাত্র বাংলাদেশি সেবা পার্টির বিকল্প নেই। বাংলাদেশের 18 কোটি মানুষকে নিজ নিজ পায়ে দাঁড় করানোর জন্য বাংলাদেশি সেবা পার্টির পরিচালকদের যে প্রতিশ্রুতি, সেটি ইনশাল্লাহ কখনো ভঙ্গ হবে না। কারণ আমরা রব্বানি প্ল্যানে বিশ্বাসী। রব্বানি প্ল্যান মতে আমরা কোনোভাবেও ওয়াদা ভঙ্গকারীদের অন্তর্ভুক্ত নই। আমরা এই পৃথিবীতে একবারই এসেছি, আর এই পৃথিবী ছেড়ে যখন চলে যাব আর একবার আসব না। তাই আমরা আমাদের এই নতুন বাংলাদেশকে যেসব উপহার দিতে চাই, 18 কোটি বাংলাদেশিদেরকে যেসব প্রতিশ্রুতি দিয়ে আমলে বাস্তব রূপ দিতে চাই, সেগুলির ভিতরে 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে খনিজ সম্পদের অর্থ 18 কোটি নাগরিকদের যে অধিকার রয়েছে এদের মাঝে বন্টন করে দিতে চাই। তাতে 20 নম্বর সূরা তহা এর 118 119 আয়াত দুটি দৃষ্টিতে 18 কোটি জনগণ যখন নিজ নিজভাবে কোটিপতি হয়ে যাবে, তখন সকলের কাছে ঘর থাকবে, পানীয় জলের ব্যবস্থা থাকবে এবং খাদ্য খাবারের ব্যবস্থা থাকবে, পোশাক পরিচ্ছদের ব্যবস্থা থাকবে। দেশের সন্তানদেরকে এমনভাবে আমরা গড়ে নিতে চাই যে দেশের সন্তানদের কাছে থাকবে সুশিক্ষা, যে সুশিক্ষার কারণে তারা কেউ দেশদ্রোহী হবে না, কেউ চোর হবে না, ডাকাত হবে না, কেউ দুর্নীতিবাজ হবে না, দুষ্কৃতি করবে না, ভ্রষ্টাচারকে সাপোর্ট করবে না, নৈরাজ্য সৃষ্টি করবে না, এমনকি ভিনদেশিদের পা চাটবে না। সবাই নিজ দেশে স্বাধীনতার সুখ পাবে, স্বাধীনভাবে বসবাস করতে পারবে, যেটি আমরা 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াত থেকে খুঁজে পাই। আল্লাহ বলছেন, ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। যে ইচ্ছা করবে সে ইমানদার হয়ে বসবাস করতে পারবে, যে ইচ্ছা করবে সে নাস্তিক হয়েও বসবাস করতে পারবে। বাংলাদেশি সেবা পার্টির যুগে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আরও অন্যান্য যত সমাজ এবং জাতি রয়েছে, এরা সবাই 17 নম্বর সূরা বানি ইসরাইলের 70 নম্বর আয়াতের দৃষ্টিতে সম্মানের অধিকারী থাকবে। কেউ কাউকে নিচু করবে না, কেউ কাউকে ছোট করার স্বপ্ন দেখবে না, যার ফলে সবাই নিজ নিজ গণ্ডিতে থেকে স্বাধীনভাবে বসবাস করবে। ধর্ম পালনের ক্ষেত্রে, দ্বীন ইসলাম পালনের ক্ষেত্রে কোনো ধরনের কারোর উপরে জবরদস্তি করা যাবে না। লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। তাই বাংলাদেশি সেবা পার্টি রব্বানি ফর্মুলা মতে 2 নম্বর সূরা আল বাকারার 256 নম্বর আয়াত মতে কোনো ধরনের জবরদস্তি, জোর কারোর উপরে খাটাবে না। দেশের বুদ্ধিজীবী যারা, বৈজ্ঞানিক যারা, শিক্ষক যারা, উস্তাদ যারা, তারা বেশি সম্মান পাবে তাদের সুজ্ঞানের কারণে। বাংলাদেশি সেবা পার্টির যুগে দেশের সবচেয়ে বেশি যে অর্থনীতি, সেটি এত বেশি চাঙ্গা করা হবে এবং খাদ্যশস্য এত বেশি উৎপাদন করা হবে, মাছ, মাংস, দুধ, ডিম, ফলমূল, শাকসবজি এত বেশি উৎপাদন করা হবে যে নিজ দেশের চাহিদা সর্বদিক থেকে মিটিয়ে ভিন দেশে রপ্তানি করা হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, এমনকি দেশের প্রত্যেকটি সড়ক মহাসড়ক সরকারের অধীনে থাকবে। আর মহাসড়কের দুই পাশে, সড়কের দুই পাশে ফলের গাছ লাগানো হবে, শাকসবজি উৎপাদন করা হবে, চাষাবাদ করা হবে। যারা ইচ্ছুক তাদের সকলকে সরকারি খাস জায়গা বরাদ্দ দেওয়া হবে। এইভাবে দেশের কাঠামোকে এত বেশি উন্নত করা হবে যে কেউ অন্তত এ দেশের উপরে অখুশি থাকবে না এবং বিশ্বের সবাই ভ্রাতৃত্বের ঐক্যমতের হাতকে বাড়াবে। কারোর সাথে আমাদের কোনো ঘৃণা থাকবে না। 5 নম্বর সূরা আল মাইদার 2 নম্বর আয়াত মতে সবার সাথে আমাদের সুসম্পর্ক থাকবে। ভালো কাজে আমরা একে অপরকে সহযোগিতা করব, কল্যাণমূলক কাজে আমরা একে অপরকে সহযোগিতা করব, আর খারাপ কাজে আমরা কখনো সহযোগিতা করব না। এইভাবে দেশের সন্তানদের সুশিক্ষা।